ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের ম্যাক্সিমাম অঙ্ক কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করা যায়। তুমি যদি প্র্যাকটিস করো তাহলে মাত্র 10 সেকেন্ডের মধ্যেই তুমি ক্যালকুলেটরে সমাধান করে ফেলতে পারবে। তবে এটা প্র্যাকটিস করতে হবে, তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু কোনো লাভ নাই। আমার কাছে কিন্তু সব মডেলের ক্যালকুলেটর আছে, এখানে দেখো সব মডেলের ক্যালকুলেটর আছে, সব মডেলের ক্যালকুলেটর দিয়েই করা যায় ত্রিকোণমিতির এমসিকিউগুলো। তবে 991 মডেল যে সিরিজের যে ক্যালকুলেটরগুলো আছে এগুলোতে খুব দ্রুত করা যায় এবং ভালোভাবে করা যায়। তো আমরা সব ক্যালকুলেটরে দেখব যে কিভাবে আমরা খুব দ্রুত এগুলার সমাধান করতে পারি। তো আমি একটা দুইটা না, আমি সবগুলো করে দিচ্ছি কিসের জন্য, যাতে তোমরা প্র্যাকটিস করতে পারো। প্র্যাকটিস করতে যে কোনোটা বেঁধে গেল সেক্ষেত্রে তোমার জন্য অনেক সুবিধা হয়। আর দেখো এইখানে যে আমার এখন ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করাবো, দেখো এখানে লেখা আছে যে সূত্রের মাধ্যমে ত্রিকোণমিতিক অনুপাতে রূপান্তর। দেখো সূত্রের মাধ্যমে ত্রিকোণমিতিক অনুপাতে রূপান্তর, আমরা সূত্রের মাধ্যমে করব না, ক্যালকুলেটরের মাধ্যমে করব। তো এখানে যে এমসিকিউগুলো আছে দেখো এখানে সব এমসিকিউগুলো সূত্র বাদ দিয়ে তুমি কি ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে পারবে, যদি তুমি খালি জাস্ট সিস্টেমটা জানো, সিস্টেমটা জানলেই হবে, তাহলেই তুমি অ্যান্সার করতে পারবে। আর আমি এই যে এমসিকিউগুলো সমাধান করাচ্ছি, আমার যে ইজি ম্যাথ সহায়ক বইটি আছে নবম দশম শ্রেণীর, সেই ইজি ম্যাথ সহায়ক বই থেকেই সমাধান করাচ্ছি। যারা ইজি ম্যাথ সহায়ক বইটি সংগ্রহ করো না, দ্রুত সংগ্রহ করবে। আর নবম দশম শ্রেণীর সকল বিষয়ের কিন্তু আমরা সহায়ক বই তৈরি করেছি, যে সহায়ক বইগুলো কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। কারণ এই এক সেট সহায়ক বই যদি তোমার বাসায় থাকে, তার মানে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক কিন্তু তোমার বাসায় থাকবে। তাই তোমরা চেষ্টা করবা যে এক সেট বই তোমার বাসায় রাখার, এবং এই বইগুলোর থেকে তুমি 100-তে 100 প্রিপারেশন নিতে পারবে। আমাদের বইগুলোতে কিন্তু এরকম অসংখ্য কিউআর কোড দেওয়া আছে, মোবাইলের মাধ্যমে তুমি স্ক্যান করলে সাথে সাথে তুমি কিন্তু এই ভিডিও পেয়ে যাবা। এখানে যে কিউআর কোডটা দেওয়া আছে এটা একটা ডামি কিউআর কোড, তুমি বই সংগ্রহ করে যখন মোবাইল দিয়ে স্ক্যান করবে সাথে সাথে এই ভিডিওটা পেয়ে যাবে। এই অঙ্কগুলো ক্যালকুলেটরে করার ক্ষেত্রে আমরা যে কাজটা করব, থিটার একটা নির্দিষ্ট মান ধরে নেব। এখন মনে করো থিটার মান তুমি 30 ডিগ্রি বা 45 ডিগ্রি বা 60 ডিগ্রি, যে কোনো মান ধরে নিয়ে তুমি এইখান থেকে এইটা ইকুয়াল টু বের করবে, বের করে ওই এখন মনে করো বের করবে, মনে করো যে এখানে থিটার মান 30 ডিগ্রি বসালা, এখানেও থিটার মান তুমি 30 ডিগ্রি বসালা, বসানোর পরে এখন এইটা থিটার মান 30 ডিগ্রি, এখানে থিটার মান 30 ডিগ্রি বসাবা, বসানোর পর ক্যালকুলেটরে প্রেস করবা, করলে তুমি কি পাবা, একটা মান পাবা। এবার ওই মানটা দেখবা যে এখানে থিটার মান 30 ডিগ্রি বসাও, এখানে বসাও, এখানে বসাও, এখানে বসাও, অপশনের সাথে কোনটার সাথে মিলে সেটা হবে আমার নির্দিষ্ট অ্যান্সার। তুমি যে কোনো ক্যালকুলেটর নিতে পারো, তবে 991 মডেলের হলে দ্রুত হবে। তবে আমি প্রথমে 100 মডেলের দেখাচ্ছি, 100 MS মডেলের যে ক্যালকুলেটর আছে সেই ক্যালকুলেটর কিভাবে সমাধান করবে সেটা আমি দেখাচ্ছি, যে 100 MS মডেলের ক্যালকুলেটরেও তুমি দ্রুত এটা সমাধান করতে পারবে। তো আসো আমরা প্রথমে দেখব, আমরা প্রথমে থিটার মান 30 ডিগ্রি ধরে নেব, তাহলে সাইন 30 ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি সাইন, দেখো আমরা লিখলাম সাইন, এবার লিখবো কত 30।
তার মানে 30 লিখলাম। লিখার পরে এবার দেখো আমার রুট ওভার অফ দেওয়া আছে, রুট ওভার দেওয়া আছে, তার মানে আমরা একটা ব্র্যাকেট লিখে নিলাম, তারপরে রুট দিলাম, রুট পুরোটার পুরো আছে যেহেতু তাই ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিয়ে 1 প্লাস টেন স্কোয়ার লিখবো। তাহলে 1 প্লাস টেন, দেখো টেন স্কোয়ার লেখার জন্য আমরা আগে ব্র্যাকেট দিয়ে নিব, ব্র্যাকেট দেওয়ার পরে লিখবো টেন, এরপরে ব্র্যাকেট ক্লোজ স্কোয়ার। দেখো আগে টেন আমরা থিটা, টেন স্কোয়ার থিটা আছে, তার মানে আমরা টেন থিটার জায়গায় দিব কি 30 ডিগ্রি দিব, আমরা 30 দিয়েছি, দিয়ে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। আর স্কোয়ার যেহেতু আছে তার মানে আমরা এরপরে স্কোয়ার দিব। আর এইখানে দেখো আগে একটা ব্র্যাকেট দিয়েছিলাম তাই ব্র্যাকেটটা ক্লোজ করলাম, করার পরে এবার আমরা ইকুয়াল দিব, ইকুয়াল দিলে কত আসে সেটা দেখি, ইকুয়াল দিলে এইটা আসে, তার মানে 0.57 আসে। এখন দেখব কোনটার মান টেন থিটার মান কত বসাবো, 30 বসাবো, তার মানে কোনটার মান 0.57 আসে। তাহলে আমরা যদি টেন বসাই, টেন 30 ডিগ্রির মান কত দেখি, টেন 30 ডিগ্রি, টেন 30 ডিগ্রি মান কত 0.57। দেখো তার মানে কিন্তু আমার অ্যান্সার হচ্ছে ঘ, ঘ। তাহলে কোসেক থিটার মান কীভাবে বের করতাম, কোসেক 30 ডিগ্রি মান, কোসেক থিটা সমান কি জানি আমরা 1 বাই কি জানি, সেটা হলো যে সাইন থিটা জানি। তাহলে 1 বাই সাইন 30 ডিগ্রি মান বের করবা। সেকের ক্ষেত্রে কি 1 বাই কস 30 ডিগ্রি মান বের করবা, দেখবা যে এটার সাথে এটার সাথে এটার সাথে মিলবে না। কটের ক্ষেত্রে কি 1 বাই টেন 30 ডিগ্রি মান বের করবা, মিলবে না, মিলবে ঘতে। তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। তুমি যদি এই 570 MS calculator ব্যবহার করতে একই অ্যান্সার আসতো, বা 900 মডেলের যে ক্যালকুলেটর ব্যবহার করবা একই রকম আসতো, কোনো সমস্যা নাই। এখন আসো আমরা পরের এমসিকিউটা সমাধান করাবো। আমরা একটা দেখো নিয়েছি 991 ES plus, এই ক্যালকুলেটরের মাধ্যমে আমরা সমাধান করার চেষ্টা করব, দেখি আমরা সমাধান করি। সেটা হলো প্রথমে আছে সাইন, তাহলে এখানে আমরা থিটার মান কত ধরে নেব, 30 ডিগ্রি ধরে নেব, সব ক্ষেত্রে 30 ডিগ্রি ধরে নেব। তাহলে আমরা আগে এটার মেমোরি মানে ক্লিয়ার করে নেব, তাহলে আমাদের জন্য ভালো হবে। তাহলে আমরা সাইন 30 ডিগ্রি, তাহলে লিখব সাইন, এরপর দেখো 30, তার মানে 30 লিখলাম। এরপরে আছে কি ব্র্যাকেট আছে, যেহেতু প্রথমে আমরা একটা প্রথমে ব্র্যাকেট দিয়ে নিলাম, যেহেতু রুট আছে তাই ব্র্যাকেট দিয়ে নিলাম, যদি ব্র্যাকেট নাও দিতাম সেক্ষেত্রে সমস্যা নাই, তবে ব্র্যাকেট দিয়ে নিলে ভালো। এরপরে আছে কোসেক স্কোয়ার থিটা, আমরা কোসেক থিটা সমান কি জানি 1 বাই কি কস থিটা, কোসেক থিটা মানে 1 বাই কস থিটা। তাহলে আমরা লিখব, তার আগে রুট আছে, তার মানে আমরা রুট দিয়ে নেব, রুট দিলাম, যেহেতু রুট টোটালটার উপরে তার মানে রুট দিলাম। এরপর আমরা লিখব কি কোসেক স্কোয়ার থিটা, তার মানে আমরা দেখো কোসেক স্কোয়ার থিটা সমান কি জানি 1 ভাগ হচ্ছে কি 1 ভাগ হচ্ছে আমরা জানি সাইন থিটা, তাহলে লিখবো সাইন, যেহেতু স্কোয়ার আছে তাই আমরা ব্র্যাকেট দিব, দিয়ে লিখবো সাইন, দেখো থিটা, থিটা মানে 30 ডিগ্রি বসাবো, বসানোর পর ব্র্যাকেটটা ক্লোজ করলাম, এরপর ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার দেবো, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। এরপর -1, মাইনাস কিন্তু এখানে না, মাইনাস কিন্তু উপরে হবে, তার মানে আমরা মাইনাস দিব, এই যে -1 দিলাম। দেওয়ার পরে এবার আমরা ইকুয়াল প্রেস করব, তাহলে আমার অ্যান্সার চলে আসবে। আমরা ইকুয়াল প্রেস করছি, করলে আসছে কত 3/2, তার মানে আমরা দেখব যে 3/2 মানে এইখানে আমরা থিটার মান 30 ডিগ্রি বসাবো, বসিয়ে দেখবো যে কোনটার মান 3/2। তাহলে cos 30 degree মান কত দেখি তো, cos 30 degree, cos 30 degree মান হচ্ছে √3/2। আগে আসছিল কিন্তু √3/2, আমি 3/2 বলেছিলাম, এই জন্য সরি। তো আসছে কিন্তু √3/2, তার মানে অ্যান্সার কিন্তু ক। দেখো আমার ক অ্যান্সার, মানে আমার মূল কথা আমরা থিটার মান 30 ডিগ্রি বসাই নেব, সব জায়গায় 30 ডিগ্রি বসাই নেব, বসাই নিয়ে আমি ক্যালকুলেশন করব, করলে আমার অঙ্কটা হয়ে যাবে। এরপরের এমসিকিউটা আমরা অন্য ক্যালকুলেটর দিয়ে দেখি। এখানে আরেকটা মডেলের ক্যালকুলেটর আছে, সেটা হলো যে 991 MS ES মডেলের ক্যালকুলেটর আছে। আমরা এই ক্যালকুলেটরটার ক্ষেত্রে যদি দেখি তাহলে আমরা কিভাবে সমাধান করব। দেখো আছে cos theta root over of sec square theta minus 1। থিটার মান আমরা কত ধরতে বলেছি? 30 ডিগ্রি ধরতে বলেছি। তুমি যদি 45 ডিগ্রি ধরো সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই, প্রবলেমের কোনো সমস্যা হবে না। তাহলে আমরা দেখো সেটা হলো যে cos, প্রথমে আছে cos theta, মানে আমরা লিখবো কি cos 30 degree লিখলাম। এরপরে আছে কি রুট, তাহলে আমরা রুট দিলাম। এরপরে সেক স্কোয়ার, আমরা সেক সমান কি জানি? সেক সমান জানি 1 বাই cos, তাহলে সেক স্কোয়ার 30 ডিগ্রি, তাহলে আমরা লিখবো 1, আমরা এটা ভাগ দিয়ে লিখে নিলাম, তারপরে 1 আর নিচে এসে লিখবো কি cos square 30 degree, তাহলে স্কোয়ার দিতে হবে তাই ব্র্যাকেট দিলাম, তারপরে লিখবো হচ্ছে cos 30 bracket close, এরপরে স্কোয়ার, দেখো cos square 30 degree লিখছি, এরপর -1 আছে, -1টা কিন্তু উপরে। দেখো সেক স্কোয়ারের মান ক্যালকুলেটরে নাই, আমরা কি নিয়ে নিয়েছি cos square নিয়ে নিয়েছি। এখন আমরা মাইনাসটা লিখবো, মাইনাস, তাহলে কি হবে -1, এটা কিন্তু রুটের ভিতরেই আছে তাই আমরা রুটের ভিতরেই দিয়েছি। এবার ইকুয়াল প্রেস করো, ইকুয়াল প্রেস করলে কত আসছে হাফ, তাহলে আমরা এইটুকের মান পেলাম হাফ, এইখানে যে তথ্যটুক দেওয়া আছে। এবার দেখবো আমরা এই থিটার মান 30 ডিগ্রি বসাবো, সাইন 30 ডিগ্রি দেখি, সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি মান কত আসে হাফ আসে, তার মানে অ্যান্সার হচ্ছে কত ক। এইভাবে কিন্তু বাকি যত MCQ আছে সবগুলো MCQ কিন্তু তুমি সমাধান করতে পারবে খুব সহজেই, এইভাবে কিন্তু সহজে সমাধান করা যাবে। এরপরেরটা দেখো, এরপরেরটা আমরা 570 MS দিয়ে সমাধান যদি করাই, এই যে 570 MS যে কোনো ক্যালকুলেটর দিয়ে তুমি সমাধান করাতে পারবে। তাহলে দেখো প্রথমে আছে ট্যান ট্যানানি, তাহলে আমরা ট্যান ট্যানানি লিখলাম, লিখেছি ট্যান ট্যানানি, ট্যান ট্যানানি লেখার পরে কি আছে রুট আছে, তাহলে আমরা দেখো সেটা হলো ট্যান ট্যানানি কত ডিগ্রি, এর মান কত ধরবো আমরা আগেই বলেছি 30 ধরবো, আমরা এর মান 30 ধরবো, তার মানে আমরা ট্যান 30 ডিগ্রি লিখলাম, ট্যান 30 ডিগ্রি লিখছি। এবার রুট, রুট আছে যেহেতু তাই আমরা ব্র্যাকেট দিয়ে নিলাম, একটা এক্সট্রা ব্র্যাকেট মনে রাখো। তারপরে এই যে রুট, রুট যেহেতু রুটের ভিতরে সব 1 মাইনাস সাইন স্কোয়ার হবে, তার মানে আমরা এখানে একটা ব্র্যাকেট দিয়ে দেবো, নিয়ে 1 মাইনাস সাইন স্কোয়ার লিখতে হবে, তার মানে ব্র্যাকেট দিয়ে সাইন সাইন এবার 30 ডিগ্রি, এরপরে স্কোয়ার দেবো, এই যে এরপরে স্কোয়ার দিয়েছি, দেখো সাইন স্কোয়ার 30 ডিগ্রি। যেহেতু আমার রুটটা টোটালটার উপরে প্রথমে ব্র্যাকেট দিয়ে নিয়েছিলাম, ব্র্যাকেটটা ক্লোজ করলাম, ক্লোজ করার পরে প্রথমে আমি একটা ব্র্যাকেট দিয়েছিলাম, সেই ব্র্যাকেটটা দিলাম, দিয়ে এবার আমরা ইকুয়াল প্রেস করব। ইকুয়াল প্রেস করলে কত আসে? 0.5। 0.5 মানে কত দেখো তো, এই যে এখানে প্রেস করলে 1/2, 0.5 মানে 1/2। এখন আমরা দেখব যে কোনটার মান 1 মানে 0.5 আসবে বা 1/2 আসবে। তো দেখো আমরা এর মান কত বসাবো? 30 ডিগ্রি বসাবো। তাহলে আমরা সাইন যদি দেখি, সাইন 30, তুমি প্রত্যেকটা অপশনে বসিয়ে দেখবে কোনটার ক্ষেত্রে আসে। তাহলে সাইন 30 ডিগ্রি মান কিন্তু 0.5, তার মানে অ্যান্সার হচ্ছে গ। তুমি এইটার ক্ষেত্রে চেক করো, এটার ক্ষেত্রে চেক করো, দেখবা যে গয়ে অ্যান্সার আসবে। দেখো কত মজার অঙ্ক, তুমি নিজে চেষ্টা করলেই পারবে। পরের অঙ্কটা একই, এই অঙ্কটাও একই, এরপরের অঙ্কটাও একই, এরপরে এই অঙ্কটা করে দেবো, যেহেতু এখানে একটু ইয়ে আছে, আমরা এটা করে দিব কোন মডেলের ক্যালকুলেটরে, এই ক্যালকুলেটরটাই আমরা সমাধান করব। দেখো অনেকের কাছে অনেক রকম ক্যালকুলেটর আছে, সবগুলোর নিয়ম কিন্তু একই, তুমি যে নিয়মে প্র্যাকটিস করো কোনো সমস্যা নাই। তাহলে দেখো 1 বাই সাইন থিটা আছে, আমরা আবারও বলছি থিটার মান আমরা কত ধরবো? 30 ধরবো। আমি এতগুলো করে দিচ্ছি কেন? যাতে তুমি প্র্যাকটিস করো। তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে লাভ নাই, তুমি বারবার প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমার মাথার মধ্যে অনেক কিছু খেলবে। আচ্ছা 1 বাই সাইন আছে, 1 বাই সাইন থিটা আছে, তাহলে সাইনে আমরা কত ধরতে বলেছি? আমরা 30 ডিগ্রি ধরবো থিটার মান। তাহলে আমরা 1 ভাগ সাইন লিখবো, তার মানে 1 উপরে আর নিচে হচ্ছে সাইন 30 ডিগ্রি, তার মানে সাইন 30 ডিগ্রি আমরা লিখলাম। লেখার পরে এবার আমরা এখানে লিখবো কি রুট ওভার অফ আছে, তার মানে আমরা ব্র্যাকেট দিয়ে নিলাম একটা এক্সট্রা ব্র্যাকেট, তাহলে রুট আছে, তার মানে আমরা লিখতে পারি রুট। এরপরে কি দেখো কোসেক স্কোয়ার আছে, কোসেক স্কোয়ার সমান সূত্র কি জানি আমরা? জানি কোসেক স্কোয়ার সমান কোসেক থিটা সমান হচ্ছে 1 বাই সাইন থিটা। তাহলে আমরা 1 বাই সাইন লিখবো, তার মানে উপরে 1 দিব, নিচে দিব কত? নিচে দিব হচ্ছে সাইন স্কোয়ার থিটা, তার মানে লিখবো সাইন, দেখো যেহেতু স্কোয়ার দিতে হবে তাই আমরা একটা ব্র্যাকেট নিয়ে নিব, নিয়ে আমরা সাইন দেখো থিটা, থিটার মান কত বসাবো? বসাবো হলো 30 ডিগ্রি বসাবো, ব্র্যাকেটটা ক্লোজ, তারপরে এই ব্র্যাকেটটাও ক্লোজ, এরপরে একটা স্কোয়ার দিয়ে দেবো। তার মানে আমরা 1 বাই সাইন স্কোয়ার 30 ডিগ্রি মানে কোসেক স্কোয়ার 30 ডিগ্রি। এরপরে মাইনাস আছে, তার মানে আমরা মাইনাসটা দিব হচ্ছে মাইনাসটা দিব, এই জন্য আমরা এটা এখানে প্রেস করলাম, এরপর মাইনাস দিলাম। এবার কট স্কোয়ার থিটা, তার মানে কট থিটা সমান কি 1 বাই টেন থিটা, তাহলে লিখবো যে আমরা 1 উপরে দেব, 1 উপরে দিলাম, এবার নিচে দেব কি, নিচে দেব হচ্ছে 10, তাহলে লিখতে পারি 10 কত ডিগ্রি, কত লিখবো 30, স্কোয়ার যেহেতু লিখতে হবে তাই আমরা এখানে একটা ব্র্যাকেট দিয়ে নেব 10, এরপরে আমরা দিব কত 30, এরপরে ব্র্যাকেট ক্লোজ, এরপর ব্র্যাকেট ক্লোজ, এরপরে স্কোয়ার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো আমার লেখা সম্পূর্ণ শেষ। আমার লেখা যখন সম্পূর্ণ শেষ, আমরা কিন্তু প্রথমে মেবি একটা ব্র্যাকেট দিয়ে আসছিলাম, দেখে আসি আমরা, হ্যাঁ প্রথমে একটা ব্র্যাকেট দিয়ে আসছিলাম, ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। এবার ইকুয়াল কত আসে সেটা দেখি। আচ্ছা প্রথমে মনে হয় ব্র্যাকেট দেই নাই, এই জন্য ই আসছে। আচ্ছা সেটা হলো যে আমরা যে কাজটা করি এই ব্র্যাকেটটা ক্লোজ করে দিই, এবার ইকুয়াল প্রেস করি, দেখো আসছে কত 2 আসছে, 2 আসছে। দেখো অ্যান্সার কিন্তু 2 চলে আসছে। তার মানে দেখবো এখন কোনটার মান 2, সাইন 30 ডিগ্রির মান 2 না কট 30 ডিগ্রির মান 2 না কসেক 30 ডিগ্রির মান 2 না টেন 30 ডিগ্রির মান 2, কোনটার মান 2 আমরা সেটা চেক করবো এখন। তাহলে দেখো সাইন 30 ডিগ্রি, তাহলে সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি মান 1/2, তার মানে এটা অ্যান্সার না। এবার কট থিটা, কট দেখবো আমরা কট থিটার মান তো আমরা এখানে ক্যালকুলেটারে বের করতে পারি না, তাহলে আমরা কার মান বের করবো, কট থিটা সমান 1 বাই টেন থিটা, তার মানে 1 নিচে দিব টেন থিটা, থিটা মানে কত 30 ডিগ্রি দিব, 30 ডিগ্রি দিলাম, দিলে মান কত আসে √3। দেখো আমার 2 আসা লাগবে, তার মানে এইটাও অ্যান্সার না। এরপরেরটা দেখো সেটা হলো কোসেক থিটা, কোসেক থিটা সমান কি জানি আমরা বলতো, কোসেক থিটা সমান আমরা জানি 1 বাই সাইন থিটা, সি থাকলে এস হয়, উপরে সি থাকলে নিচে এস হয়, তাহলে তার মানে 1 বাই সাইন থিটা, তাহলে আমরা 1 বাই সাইন 30 ডিগ্রির মান বের করব, 1 ভাগ 30, তার মানে সাইন 30 ডিগ্রির মান আমরা যদি বের করি, বের করলে কত আসে সেটা দেখি 2 আসছে, তার মানে গ অ্যান্সার। দেখো গ অ্যান্সার। এইভাবে কিন্তু তুমি সহজে অঙ্কগুলা খুব দ্রুত সমাধান করতে পারবে। এরপরে যে অঙ্কগুলো আছে সবগুলো একই রকমের অঙ্ক, দেখো এই অঙ্কটা একই রকমের, এই অঙ্কটা একই রকমের, এই অঙ্কটা একই রকমের, সবগুলাই পারবা। আচ্ছা এইখানে দুইটা অঙ্ক আছে একটু অন্যরকম, টেন আর কট দিয়ে আমরা এই দুইটা অঙ্ক দেখতে পারি। সেটা হলো যে এই দুইটার অঙ্ক ক্ষেত্রে আমরা যদি দেখি 33 নাম্বার যে এমসিকিউটা আছে সেটা দেখব। তো দেখো সব ক্যালকুলেটরে একই নিয়ম, তুমি নিজে নিজে যদি প্র্যাকটিস করো সেক্ষেত্রেই পারবা। তাহলে দেখো আমরা যদি এইটার ক্ষেত্রে দেখি সেটা হলো 1 প্লাস কট স্কোয়ার এ, আমরা এর মান কত ধরবো বলেছি 30 ডিগ্রি ধরবো আগের অঙ্কগুলোর মতোই। তাহলে লিখবো কি, লিখবো হচ্ছে 1 প্লাস, এবার দেখো কট স্কোয়ার, এখানে কিন্তু আগেই আছে কিন্তু ভাগ আছে, ভাগ আছে, ভাগ আছে, তাহলে আমরা এইটা লিখে নেব। তাহলে 1 প্লাস কট স্কোয়ার, তার মানে 1 প্লাস দেখো কট 30 ডিগ্রি বসাবো, কট এর মান তো এখানে নাই, তাহলে আমরা কট এর পরিবর্তে কি বসাবো, আমরা কট এ সমান জানি 1 বাই টেন এ, তাহলে লিখবো যে 1 ভাগ টেন এ লিখবো, তার মানে উপরে দিব 1 আর নিচে দিব কত টেন, তার মানে স্কোয়ার আছে যেহেতু তাই ব্র্যাকেট দিব, দিয়ে টেন 30 ডিগ্রি এরপরে স্কোয়ার দিয়ে দিব, তার মানে 1 বাই টেন স্কোয়ার 30 ডিগ্রি, তার মানে আমার উপরেরটা লেখা হয়ে গেছে। দেখো 1 প্লাস কট স্কোয়ার এ আছে, তাহলে আমরা কট এ সমান জানি 1 বাই টেন এ, তাহলে এর মান কত বসাবো 30 ডিগ্রি বসাবো, তাহলে 1 বাই টেন স্কোয়ার 30 ডিগ্রি লিখছি। এবার নিচে আছে 1 মাইনাস নিচে কি আছে, নিচেরটা লিখি 1, তাহলে 1 মাইনাস কজ স্কোয়ার এ আছে, এর মান কত বসাবো, 30 বসাবো। তাহলে আমরা আগে একটা ব্র্যাকেট দিয়ে নিব, তাহলে কস এবার 30, এবার স্কোয়ার দিব একটা, তার মানে স্কোয়ার দিয়ে নিলাম। এবার আর কিছু না, সমান প্রেস করো, প্রেস করলে অ্যান্সার আসছে কত, 16। এখন দেখব কোনটার মান 16 আসে, আমরা দেখব সেটা হলো কোনটার মান 16 আসে। তাহলে cosec to the power 4a, আগে আমরা দেখবো যে এখন কোনটার মান, এর মান কত বসাবো, 30 বসাবো। তাহলে কোসেক সমান আমরা কি জানি, আমরা কোসেক সমান জানি, আমরা দেখো কোসেক সমান এখানে কোসেক হবে, আমরা কোসেক সমান জানি হচ্ছে 1 বাই, দেখো কোসেক সমান জানি 1 বাই সাইন, তাহলে আমরা বের করবো কার, 1 উপরে দিব আর নিচে দিব কি, নিচে দিব sine to the power 4a, কারণ এর মান কত 30, 4 আছে, তাহলে তার মানে আমরা ব্র্যাকেট দিয়ে নেব একটা, দিয়ে সাইন লিখবো, সাইন লিখলাম, এরপরে আমরা 30 ডিগ্রি বসাবো, আর এরপর পাওয়ার কত দিব, 4 দিব, তার মানে এরপরে পাওয়ার দিব হচ্ছে 4, পাওয়ার 4 দিব। দেখি এটার মান কত আসে, হ্যাঁ এটার মান 16 এসেছে, তার মানে অ্যান্সার হচ্ছে ক। দেখো তুমি এইভাবে কিন্তু সহজেই অ্যান্সার করতে পারবে। এরপরের অঙ্কটা তো আরও সহজ, এরপরের অঙ্কটা আমি অন্য ক্যালকুলেটর দিয়ে দেখাই, নাহলে বলবা যে একই ক্যালকুলেটর দিয়ে বারবার দেখাচ্ছে, স্যারের মনে হয় এই ক্যালকুলেটরটা ফেভারিট। না, আমার কাছে সব ক্যালকুলেটরের ফেভারিট, তুমি যে ক্যালকুলেটর দিয়ে করো কোনো সমস্যা নাই। অনেকে বলবা 100 বা 500 এমএস দিয়ে কম দেখাচ্ছেন, হ্যাঁ 100 বা 500 এমএস দিয়ে একেবারে ডাইরেক্ট এভাবে বের করা একটু কষ্টসাধ্য ব্যাপার, সময় লাগে, বাট তুমি পারবা, তুমি যদি নিজে চেষ্টা করো তাহলে পারবা। আমি যে পদ্ধতিতে বলছি সেই পদ্ধতিতে করো। আচ্ছা আমরা এই 34 নাম্বার দেখব। তাহলে 34 নাম্বার দেখার জন্য উপরে কি দিব, 1 প্লাস টেন স্কোয়ার আছে, তাহলে লিখবো কি 1 প্লাস টেন স্কোয়ার, তার মানে ব্র্যাকেট দিয়ে টেন কত বড় ডিগ্রি ধরবো, এর মান 30 ধরবো, তার মানে স্কোয়ার দিব, স্কোয়ার দিলাম। তাহলে 1 প্লাস টেন স্কোয়ার 30 ডিগ্রি, নিচে দিব কি, নিচে দিব হচ্ছে, নিচে আছে 1 মাইনাস সাইন স্কোয়ার, তাহলে লিখবো 1 মাইনাস, দেখো সেটা হলো ব্র্যাকেট দিব সাইন, এরপরে হচ্ছে কত 30 ডিগ্রি দিয়ে, এরপরে আমরা কি দিব একটা স্কোয়ার দিয়ে দেবো, তার মানে স্কোয়ার দিয়ে দিলাম। দিয়ে দিলে এবার মান কত আসে সেটা দেখো, মান আসে হচ্ছে 16/9 আসে। দেখো মান আসে 16/9, তার মানে এটার মান আমরা পেলাম 16/9। এখন দেখবো কোনটার মান 16/9, আমরা সেটা দেখবো এখন। তাহলে আমরা থিটার মান কত বসাবো, 30 ডিগ্রি বসাবো, 30 ডিগ্রি বসাবো, 30 ডিগ্রি বসাবো। আচ্ছা আমরা খ অপশন যদি চেক করি, আমরা আগে খ অপশন চেক করি, তাহলে আমরা cos 30 degree, তার মানে আমরা ব্র্যাকেট দিব cos 30, যেহেতু পাওয়ার আছে 4, তারপরে পাওয়ার দিব 4, তাহলে 9 বাই এখানে আছে 9/16, কিন্তু 16/9 আসছে অ্যান্সারে। তাহলে আমরা তাহলে দেখি ঘ নাম্বার দেখি, সেক থিটা, সেক থিটা সমান আমরা কি জানি, সেক থিটা সমান জানি 1 বাই কস থিটা, তাহলে লিখতে পারি 1 উপরে দিব 1 আর নিচে দিব কি কস, তার মানে কস থিটা, থিটা মানে হচ্ছে 30 ডিগ্রি ধরে নিব আমরা, সব সময় ধরে নিব, এটা কিন্তু ধরে নিব, ব্র্যাকেট ক্লোজ, এরপর পাওয়ার কত 4, পাওয়ার 4 দিলাম। দেখো পাওয়ার 4 দিয়েছি, দেওয়ার পরে আমার এবার কত আসে সেটা দেখি, ইকুয়াল প্রেস করলাম, ইকুয়াল প্রেস করলে 16/9 আসে, তার মানে ঘ অ্যান্সার। দেখো এখানে যে কয়টা এমসিকিউগুলো এসেছিল সবগুলা MCQ কিন্তু আমরা ক্যালকুলেটরের সমাধান করেছি, আবার বলছি ক্যালকুলেটরের সমাধান করেছি। আশা করি এতে তোমাদের অনেক উপকারে আসবে। আর আমি এই যে এই এমসিকিউগুলো সমাধান করাচ্ছি, আমাদের যে ইজি ম্যাথ বই আছে সেই বই থেকে সমাধান করাচ্ছি। যারা এখনও ইজি ম্যাথ বইটি সংগ্রহ করো নাই তারা অবশ্যই সংগ্রহ করবে। আর ইজি ম্যাথ বইটি তোমার কাছে থাকা মানে টেকনিক ইজি এডুকেশনের গণিতের শিক্ষক সবগুলো তোমার বাসায় থাকার, যে কোনো সময় যে কোনো জিনিস না পারলে তুমি কিউআর কোড স্ক্যান করলে স্যার এসে বুঝাই দেবে। তাছাড়া আমাদের নবম দশম শ্রেণীর সকল বিষয়ের কিন্তু সহায়ক বই বের হয়েছে, সেই সহায়ক বইগুলো তুমি যদি সংগ্রহ করো তাহলে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় থাকবে, যখন দরকার যার কাছে ইচ্ছা তার কাছ থেকে বুঝে নিতে পারবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।